আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। মাহে রমজানে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজকের পর্বের যে ভিডিও, সে ভিডিওর মূল বিষয় হচ্ছে জমি দখলে আছে, জমির দলিল আছে, রেকর্ড খতিয়ান আছে, নামজারি আছে, তারপরেও জমি ছেড়ে দিতে হবে। কি কারণে জমি ছেড়ে দিতে হবে সে বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, একখণ্ড জমি দখলে আছেন, জমি ক্রয় সূত্রে মালিক আপনি, দলিল আছে, আপনার নামে খতিয়ান হয়েছে এবং আপনি জমি নামজারি করে রেখেছেন। এখন এই সম্পত্তি ছেড়ে দিতে হচ্ছে। আর একজন এসে বলছে এই সম্পত্তি আমার, এই সম্পত্তি আপনাকে ছেড়ে দিতে হবে। এরকম ঘটনা বাংলাদেশে অহরহ আছে, শত শত ব্যক্তিদের এই রকম সমস্যা রয়েছে। এদের মধ্য থেকে অনেকেই আমার এই চ্যানেলের সদস্য, সাবস্ক্রাইবার্স, ভিউয়ার্স, তারা অনেকে প্রশ্ন করেছেন যে দলিল আছে, দখলে আছি, নামজারি করা আছে, খাজনা দিচ্ছি, তারপরেও আর একজন এসে ডিস্টার্ব করতেছে, এই সম্পত্তি তার, তাহলে এই সম্পত্তি ছেড়ে দিতে হবে কেন? আজকের ভিডিওটি হচ্ছে কেন এই সম্পত্তি ছেড়ে দিতে হবে। দলিল যার ভূমি হবে তার থাকতে হবে দলিলাদি। তা দলিল আছে, খতিয়ান আছে, সবকিছুই আছে, তাহলে জমি ছেড়ে দিতে হবে কেন? দেখুন, একটি কথা আমি সব সময় বলি, সেটি হচ্ছে সত্য কখনো ধ্বংস হয় না। যেই ব্যক্তির সত্য আপনার সম্পত্তির মধ্যে থাকবে, সে ব্যক্তি আইনগত ব্যবস্থা নিলেই আপনার সম্পত্তি ছেড়ে দিতে হবে। এখন কিভাবে আপনার দলিলের ভিতরে তার সত্য আসতে পারে, কোন কারণে আপনার জমি ছেড়ে দিতে হতে পারে? এই কারণ হচ্ছে, সর্বপ্রথমে আপনি যেই সম্পত্তিতে আপনি ভোগ দখলে আছেন, সেই সম্পত্তির যেই দলিলটি, সেই দলিলের যে পূর্বের যেই সকল মালিকরা, তাদের সাথে আপনার দলিলের মালিকানার যে চেইন, সেটি ঠিক রাখতে হবে। যেমন আপনার এই দলিলের সাথে সিএস খতিয়ান থেকে বর্তমান হালনাগাদ যেই হালসাল পর্যন্ত যে খতিয়ান হয়েছে সেই খতিয়ানের ধারাবাহিক মালিকানার চেইন থাকতে হবে। দলিলি সম্পত্তি হলে খতিয়ান তো ঠিক থাকতে হবেই, তারপরেও আপনি যেই দাতার কাছ থেকে সম্পত্তি ক্রয় করেছেন তিনি কিন্তু দলিল মূলে মালিক, তার দলিলের সম্পত্তি ওই দলিলটার একটা ফটোকপি আপনার কিন্তু থাকতে হবে। এখন আসা যাক যে এই সম্পত্তির সব কাগজ ঠিক থাকার পরে আপনি যে সম্পত্তিটি ক্রয় করেছেন সেই সম্পত্তিটি যদি ওয়ারিশি সম্পত্তি হয়, তাহলে ওয়ারিশদের আপোষ বন্টননামা দলিল ছাড়াই আপনি সম্পত্তি ক্রয় করেছেন। একজন ওয়ারিশ যতটুকু সম্পত্তি বিক্রয় করার কথা তিনি সেই প্রাপ্তির থেকে অনেক বেশি অংশ সম্পত্তি আপনার কাছে বিক্রয় করেছেন। অতএব যিনি দাতা ওয়ারিশ সম্পত্তি পাবে তিনি দশ শতাংশ, আপনার কাছে জমি বিক্রি করে দিয়েছে বিশ শতাংশ, অথবা আপনার কাছে দশ শতাংশ বিক্রি করেছে, আপনার কাছে বিক্রি করার আরও আগে দেখা গেছে আরও একজনের কাছে দশ শতাংশ বিক্রি করেছে। মানে ওই লোক বাবা মায়ের মৃত্যুর পরে যে সম্পত্তি রেখে গেছে সেখানে মাত্র দশ শতাংশ সম্পত্তি পাবে। এই যে মালিকানার চেইনে যে ঘাটতিটি দেখা যাচ্ছে, এই ঘাটতির কারণে দলিল অনেক সময় আদালতে মামলা হলে দলিল বাতিল হয়ে যায়। তারপরে খতিয়ানে যদি ঘাটতি থাকে, কাটাপ থাকে, যেমন সিএস খতিয়ান এসএ খতিয়ানের যে মালিক, সেই মালিক সম্পত্তি বেচা বিক্রি হস্তান্তর কিছু করে নাই। আর এস খতিয়ান ভুল ক্রমে জরিপকারকরা অন্য কারো নামে করে দিয়েছিল বা হয়েছে তার নামে, তিনি এই সম্পত্তি বিক্রি করেছেন। তা বিক্রি করলে একটি দলিল সৃষ্টি হয়েছে, তিনি সেই সম্পত্তি গ্রহীতাকে বুঝাই দিছে, গ্রহীতা সেই সম্পত্তি বুঝে নিয়ে সেখানে ঘর বাড়ি করে বসবাস করতেছে, তার নামে নামজারি করা আছে। কিন্তু মূল যে মালিক সিএস খতিয়ান এসএ খতিয়ান, এই মূল মালিক কিন্তু সম্পত্তি হস্তান্তর করে নাই। এখন ওনারা কি সম্পত্তি পাবেন না? তাহলে জমির মালিকানা আপনি কোথা থেকে ধরবেন? যিনি বসে আছেন দলিল নিয়ে তার ওখান থেকে ধরবেন, নাকি পূর্বে থেকে আপনি ধরে আসবেন? এজন্যই সম্পত্তির দলিলের ভিতরে যদি আংশিক সত্ত্বও যদি কোনো ব্যক্তির থাকে, আংশিক মালিকানাও যদি কোনো ব্যক্তির থাকে, এবং সেটি যদি প্রমাণ হয় আদালতে, আদালত জাজমেন্ট দিয়ে দেবে জমি ছেড়ে দিতে, আপনাকে জমি ছেড়ে দিতে হবে। এখন আসা যাক, রেকর্ড খতিয়ানের কথা বলছেন, নামজারির কথা বলছেন, এগুলি কিছু না। আপনি নামজারি সংশ্লিষ্ট বিভাগে করতে হবে, পূর্বের মালিকের কাছ থেকে আপনার নামের সম্পত্তি এনে নামজারি আপনি করে নিয়েছেন, মিসকেস করলে ওই নামজারি তো বাতিল হয়ে যাবে।
মিসকেস করলে ওই নামজারি বাতিল হয়ে যাবে। বাতিল করার তো সিস্টেম আছে। একটি দলিল যখন আদালত কর্তৃক বাতিল হয়ে যায়, তা দলিল বাতিল যখন হয়ে যাবে তখন আপনার নামজারি তো টিকবে না, আপনার ওই রেকর্ড খতিয়ানও তো টিকবে না। রেকর্ড খতিয়ান টিকবে কোনটি? রেকর্ড খতিয়ান টিকবে ওইটা যে আপনার দলিলের পূর্ব মুহূর্তে যে কয়টা রেকর্ড খতিয়ান ছিল ওই রেকর্ডগুলি টিকবে, যদি আপনার দলিলের সাথে সম্পৃক্ত থাকে, মালিকানার চেইন ঠিক থাকে। আর যদি সেটি না থাকে তাহলে তো আপনার ওই ইচ্ছে দলিল টিকবে না। আর একটি বিষয় হচ্ছে যে আপনি যে দলিল করেছেন সে দলিলের সাথে খতিয়ান সহ দলিলের সবকিছু ঠিক থাকবে। উত্তরাধিকার সূত্রে যে সম্পত্তি পাওয়া গেছে সেই সম্পত্তি হিস্সা মোতাবেক যতটুক পাওয়ার ঠিক ততটুক দিতে হবে। এই জন্যই আপোষ বন্টন নামা দলিল চাইতে হবে, দেখতে হবে ওয়ারিশ কায়েম সনদ নিয়ে যে যেই ব্যক্তিটা সম্পত্তি বিক্রি করতেছে সেই ব্যক্তির এই পরিমাণ সম্পত্তি বিক্রি করার তার ক্ষমতা বা অধিকার আছে কিনা। যদি না থাকে তা বেশি সম্পত্তি বিক্রি করে দিলে তার বঞ্চিত ওয়ারিশরা যখন আদালতে মকদ্দমা করবে, আদালতে মকদ্দমা করলে জাজমেন্ট তাদের পক্ষে গেলেই তো দলিলটি বাতিল হয়ে গেল। তা দলিল যখন বাতিল হয়ে যাবে তখন এই দলিলের এগেনস্টে যে নামজারি আছে সেই নামজারি মিসকেস করলে তো বাতিল হয়ে যাবে। তো মিসকেস করলে যখন বাতিল হয়ে যাবে, পরবর্তীতে যিনি জজকোর্ট থেকে জাজমেন্ট পেল তিনি যখন আবার আবেদন করবেন নামজারির জন্য, তা নামজারির জন্য আবেদন করলে ওই নামজারিটি যখন করবেন তখন রেকর্ড সংশোধন করেই তো নামজারিটি করবেন। তো এই যে একটি প্যাচ, এই জন্যই কিন্তু আজকের ভিডিওটি, যে আপনার কাছে দখল, দলিল, নামজারি, খতিয়ান সব আছে, তারপরও জমি হারাতে হবে। এই কারণগুলির জন্য হারাতে হবে। জমি ক্রয় করার সময় হান্ড্রেড পার্সেন্ট যে জিনিসগুলি দেখা উচিত, এক নাম্বার হচ্ছে জমির পজিশন, জমির পজিশন তার দখলে আছে কিনা, এটা এক নাম্বারে দেখতে হবে। দুই নাম্বারে হচ্ছে ওয়ারিশ সম্পত্তি হলে আপোষ বন্টন নামা দলিল আছে কিনা, যদি না থাকে সেটি করাই নিতে হবে। তৃতীয় নাম্বারে হচ্ছে এই জমির রেকর্ড খতিয়ান থেকে শুরু করে মালিকানার চেইন ঠিক রেখে তার নামে নামজারি আছে কিনা, এই জিনিসটা লক্ষ্য রাখতে হবে। তো এই সকল বিষয় লক্ষ্য রেখে যদি সবকিছু পরিপাটিভাবে সঠিক থাকে তাহলেই শুধু আপনি সম্পত্তি কিনলে ওই সম্পত্তি ভোগ দখলে থাকলে আপনার সমস্যা হবে না। নচেত যদি কারো সত্য থাকে, সত্য বিনষ্ট করা যাবে না। কারো সত্য থাকলে আপনার জমি ছেড়ে দিতে হবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।